২০১৮ সালের ২৯ অক্টোবর জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বেগম খালেদা জিয়াকে ৭ বছরের কারাদণ্ডের আদেশ দেন ঢাকার ৫ নম্বর বিশেষ আদালত। রায়ে জেল ছাড়াও বেগম জিয়াকে জরিমানা করা হয় ১০ লাখ টাকা। পরে এই রায়ের বিরুদ্ধে আপিল করেন bnp নেত্রী। ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর আপিল শুনানির উদ্যোগ নেয় তার আইনজীবীরা। বুধবার শুনানি শেষে bnp নেত্রীর আপিল মঞ্জুর করেন উচ্চ আদালত। খালাস দেয়া হয় সব আসামিকে। দুদক আইনজীবীও বলছেন, ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতির কোনো প্রমাণ মেলেনি সাক্ষ্য প্রমাণে।
এই সম্বন্ধে কোনো এভিডেন্স নাই। এর অর্থই হল এই মামলাটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে করেছেন। আদালত আমাদেরকে শুনেছেন আপিলটি। আমি লাইন বাই লাইন এভিডেন্সগুলো পড়েছি, পড়ে দেখেছি এবং আপনারা যে সাবমিশন দিয়েছেন এই সাবমিশনের আইনগত ভিত্তি রয়েছে, সেই জন্য আমি আপিলটি মঞ্জুর করলাম, অর্থাৎ অ্যালাউ করলাম।
অ্যালাউ করা হলো।
বিচারিক আদালতে এই মামলার শুনানিতে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia বলেছিলেন, সৃষ্টিকর্তার পরই বিচারকদের অবস্থান, তিনি যেন অবিচারের শিকার না হন। খালাসের পর সে কথাই স্মরণ করিয়ে দেন তার আইনজীবীরা।
সর্বোচ্চ বিচারক মহান আল্লাহ তাআলা, তারপরে আপনারা যদি আজকে অবিচার করেন আরেকদিন আপনারাও বিচারের মুখোমুখি হতে হবেন। সেই আর্জটা আল্লাহ শুনেছেন এবং তিনি আজকে ন্যায় বিচার পেলেন সমস্ত আসামির খালেজ।
এদিকে বড়পুকুরিয়া কয়লা খনির দুর্নীতির মামলা থেকে অব্যাহতি পেয়েছেন bnp চেয়ারপারসন বেগম Khaleda Zia. খালাস পেয়েছেন সাবেক মন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী, ডক্টর খন্দকার মোশাররফ হোসেনও। বুধবার ঢাকার বিশেষ জজ আদালত ৩ এই আদেশ দেন।
মিথ্যা, বানোয়াট, কনকক্টেড এবং প্রতিহিংসামূলক মামলা। এবং এই গত ১৬ বছর এই মামলার ঘানি আমরা টেনেছি।
নির্বাচনের কর্মসূচিকে তারা অতি দ্রুত সমাপ্ত করে এদেশে একটি নির্বাচনের রোডম্যাপ দেখ। আর নির্বাচনই একমাত্র এই সকল সংকট বর্তমানে যে আছে তার সমাধান করতে পারবে।
আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।